স্বৈরাচারী গণহত্যাকারী হাসিনার পতনের পরে এদেশের মানুষ স্বাধীনতার প্রকৃত সুখটাকে ভোগ করছে, এটা আমরা বিশ্বাস করি। আজকে দেশ স্বাধীন, কিন্তু বাস্তবিক চিত্র হলো আমরা দেখেছি বিগত পনেরো বছর ইসলামী ছাত্রশিবির তার নিজস্ব কার্যালয়, জনশক্তিরা তাদের বাড়ি, ছাত্ররা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিকভাবে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত ছিল। চট্টগ্রাম মহানগর উত্তরের এই অফিস দীর্ঘদিন ধরে বন্ধ করে রাখা হয়েছিল হাসিনা সরকারের লেলিন দেওয়া সন্ত্রাসী বাহিনীদের দ্বারা। আজকে সেটা ইসলামী ছাত্রশিবির এদেশের তাওহীদি জনতা সকলের নেতৃত্বে আজকে আবার নতুন করে এই কার্যালয়ের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হতে যাচ্ছে। সাংবাদিকদের শুধু একটি কথাই বলতে চাই, আপনারা সত্যের পক্ষে থাকবেন, সত্য আপনারা জাতির বিবেক, জাতিকে সত্যটা পুষিয়ে দিবেন। আশা করি জাতি উপকৃত হবে, স্বাধীনতার সত্য প্রকৃত সুখ ভোগ করবে। ইসলামী ছাত্রশিবির একটি সমৃদ্ধ, একটি ওয়েলফেয়ার স্টেট, যার মাধ্যমে মানবতার কল্যাণ হয়, এমন একটি রাষ্ট্রের প্রত্যাশা করে থাকে। আজকে যারা এই সাংবাদিক বন্ধুরা আসছেন, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে জনশক্তি ভাইরা আসছেন, সবাইকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব কেন্দ্রীয় সভাপতিকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য বাংলাদেশ জানাব চট্টগ্রাম মহানগর জামাত ইসলামী সম্মানিত আমির জনাব শাহজাহান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত এশিয়া উপমহাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন, এশিয়ার মধ্যে ইসলাম এবং ওয়েলফেয়ার স্টেট কায়েমের জন্য তরুণ যুবক ছাত্রদেরকে তাদের চারিত্রিক এবং তাদের চরিত্র গঠন করার জন্য এই সংগঠনটি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সেই ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা মঞ্জুরুল আলম, উত্তরের সভাপতি প্রিয় ভাই ফখরুল ইসলাম বাবু, সেক্রেটারি জুয়েল, কেন্দ্রীয় নেতা সাদেক আব্দুল্লাহ, সাবেক সভাপতি আমার ভাই জুবাই, নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, এলাকাবাসী, সম্মানিত কেন্দ্রীয় সভাপতি বক্তব্য রেখেছেন। আপনারা জানেন, এই আল ইসরা শুধুমাত্র ছাত্র শিবিরের অফিস ছিল না, এটা ছিল তরুণ যুবক ছাত্রদের মাঝে ইসলামের দাওয়াত এবং এই এলাকাকে একটি আদর্শ এলাকা হিসাবে গঠন করার জন্য ছাত্রদের তাদের নিজেদের এক টাকা, দুই টাকা, একশো টাকা দিয়ে নিজেরা এই আল ইসরার এই প্রতিষ্ঠানটি গড়েছিল। কিন্তু দুর্ভাগ্য, বিগত সরকারের পেটুয়া বাহিনীরা এই অফিসে তালাবদ্ধ করে দিল। তালাবদ্ধ করে দেওয়ার পর বড় দুঃখজনক, সম্মানিত কেন্দ্রীয় সভাপতির জানা জন্যেই আমি কথাটা উল্লেখ করছি, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক দুষ্কৃতিকারীরা আল ইসরার প্রত্যেকটি জানালা, গ্রিল, টেবিল, চেয়ার, কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য সহ সমস্ত বাতি, ইলেকট্রিক্যাল ফ্যান, কম্পিউটার, ছাত্রদের ল্যান্ডিং লাইব্রেরি, ছাত্রদের পড়ার জন্য কোচিং সেন্টার সবকিছু লুট করে নিয়ে গেছে। প্রায় চার কোটি টাকার কাছাকাছি জিনিস লুট যারা করেছে, আপনারা এলাকাবাসী, সাংবাদিক বন্ধুরা সবাই জানে। আমরা তাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ দিতে চাই না। ছাত্রশিবির মাফ করতে জানে, কারণ মাফ করা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আমরা প্রতিশোধ দেব না। আজকে আমরা জনগণের সহযোগিতা নিয়ে ছাত্র জনতার বিপ্লবের পর এই আল ইসরাতে ছাত্রশিবির এবং আজকে এই এলাকাবাসী সম্মিলিতভাবে আপনারা সহযোগিতা করেছেন। আমরা এই অফিসে সম্মানিত কেন্দ্রীয় সভাপতির নেতৃত্বে আজকে আবার নতুন বাংলাদেশে নতুন যাত্রায় ছাত্র শিবিরের নতুন অফিস আজকে আবার পুনরায় দ্বিতীয়বার নতুন বাংলাদেশের মতো আমরা উদ্বোধন করার জন্য আজকে প্রধান অতিথিকে নিয়ে এসেছি। সম্মানিত এলাকাবাসী সার্বিকভাবে সহযোগিতা করবেন। এইবার আমরা এই অফিস উদ্বোধন করলাম। আল্লাহ তাআলা যাতে করে আগামী দিনে ইসলামী বিপ্লব সংগঠিত হওয়ার আগ পর্যন্ত যাতে করে এই অফিসের কাজকর্ম আমরা চালাতে পারি, এলাকাবাসীর কাছে সর্বাত্মকভাবে সহযোগিতা কামনা করি। ছাত্রশিবির কোন জোর করে দখল করে আল ইসলাম করে নাই। এই জায়গা আমরা কিনেছি, এই জায়গার মালিক আল ইসলাম, তার স্বত্বাধিকারী হল বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম মহানগরী। এইখানে জনগণের টাকা টাকা আপনারা যারা দান করেছেন, আমরা তাদেরকে শ্রদ্ধা বলে স্মরণ করি। আজকের শুভ উদ্বোধনে প্রধান অতিথিকে নিয়ে আমরা করতে পেরে আমরা গর্ব অনুভব করছি। আমি চট্টগ্রামের একজন সন্তান হিসাবে ছাত্র শিবিরকে স্বাগত জানাই। ছাত্র শিবিরকে আগামী দিনে এলাকাবাসীকে সাথে নিয়ে এখানে কাজ করার জন্য দিব্য আরামে এবং দিব্য গতিতে কাজ করার অনুরোধ রেখে আমি আল্লাহর দরবারে মোনাজাত করছি। সম্মানিত প্রধান অতিথিকে মোনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন, আমরা যারা আজকে উপস্থিত হয়েছি, তোমার এইখানে একটি খন্দকানা মসজিদও রয়েছে। মেহেরবানি করে দয়া করে আমরা অতীতকে ভুলে গিয়েছি, আমরা প্রতিশোধ নেব না। আল্লাহ তুমি মেহেরবানি করে দয়া করে আমাদের সবাইকে মাফ করে দাও। আমাদের উপর যারা জুলুম করেছে, হে আল্লাহ তুমি তার সাক্ষী, এই জুলুমদের বিচার তোমার হাতে তুলে দিলাম, তুমি এই বিচার করো আল্লাহ। রব্বুল আলামিন, আজকের এই উদ্বোধনকে তুমি কবুল করো। উত্তর শাখার সভাপতি ভাই ফখরুল, সেক্রেটারি জুয়েল সহ সম্মানিত প্রধান অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শিবিরের এক দায়িত্বশীল, বর্তমান দায়িত্বশীল সাংবাদিক বন্ধুরা, এলাকাবাসী, জামাতের নেতৃবৃন্দ হান্নান ভাই সহ যারা এসেছেন, এই আল্লাহ আমাদের গুনাহগার তুমি মাফ করে দাও। আল্লাহ, আমরা যদি আমাদের কোনো বাড়াবাড়ি হয়ে থাকে তোমার কাছে ক্ষমা চাই, তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আজকের এই উদ্বোধনকে তুমি তোমার রহমতের চাদর দিয়ে আল্লাহ মেহেরবানি করে নিরাপত্তা দিয়ে আমাদেরকে কাজ করার তৌফিক দাও আল্লাহ। রব্বুল আলামিন, ইসলাম প্রচার প্রসার প্রশিক্ষণ সব দিক থেকে এই কমপ্লেক্সকে তুমি ইসলামের জন্য কবুল করো ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।